বাজারে আপনাদের মনোযোগ আছে? কোনো সমস্যা হয়? বাজারে জিনিসপত্রের দাম কম না বেশি?
বেশি।
কম না বেশি?
বেশি।
তরকারির দাম এভারেজ কত করিয়া কেজি?
ষাটের ষাটের উপরে,
ষাটের শহরে তো আরো বেশি, শহরে আরো।
উপরে, আরো বেশি,
গরুর গোস্ত
আটশোর উপরে,
কত টাকা?
আটশোর উপরে,
নয়শো টাকার মতো। হাড্ডি মাংস হলে আটশো, হ্যাঁ নয়শো টাকার মতো গরুর মাংস।
নয়শো, আটশো, নয়শো।
সমাজের এই ঈদ মিলাদুন্নবীর মাসে গরিবরাও গরুর মাংস খাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কিন্তু সারা বছর কেনার মতো শক্তি কয়জনের আছে? আমি কর্ণফুলী মার্কেটে যাই, মাঝে মধ্যে মার্কেটে যেতে পারি না, যাই দেখি মার্কেটের একদিকে মুরগির ঠ্যাং, মুরগির কল্লা, আঁতুড়ি ঝুড়ি, গরিবের বাজার। গরিবের ওরা গোটা মুরগি কিনবে ওরকম টাকা পয়সা নাই।
বাজার নাই।
রিক্সাওয়ালা, শ্রমিক, চাষি, কামার, কুমার, তাঁতি, দরিদ্র, ভিক্ষুক, ভিখারি, ওরা যেখানে গরুর মাংস, হ্যাঁ এটা সেটা কোনো যায়ও না। এদিকে পোঁচা মাছ, এই মুরগির ঠ্যাং ঠুং, গরুর হাড্ডি মাড্ডি, এগুলা যেগুলো ফেলে দেওয়া হয়, ওগুলোর আলাদা একটা বাজার দেখি আছে কর্ণফুলী মার্কেটের উত্তর দিকে। আমি মাঝে মধ্যে দেখতে চাই, অবস্থা দেখি, দৃশ্য দেখি, গরিবেরা সেখান থেকে কিনে। আসার সময় কন্যা সন্তান, শিশু সন্তান রিক্সাওয়ালা বাবাকে বলেছে, আব্বু আজকে মুরগির গোস্ত আনিও খাবো। বাবা সারাদিন পাঁচ ছয়শো টাকা আয় করে, মালিককে দিয়ে হয়তো এক দেড়শো টাকা আছে, কিভাবে কিনবে? ওটা মনের ভিতরে কেবল শিশু কন্যার আবদার, ওর অভিমান মান, ওর আবদার চলে গেল ওখানে। ওখান থেকে এ জাতীয় ঠ্যাং কল্লা এগুলো কিনে এনে ঘরের মধ্যে বসে বিবিকে দিল, এগুলো তুমি পাক করো। বসে গেল খেতে রাত্রিবেলায়। আমার আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, যাও ওই ঘরে চলে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে সালাম রহমত পৌঁছিয়ে দাও। হক টাকা দিয়ে সে কিনেছে তার ঘরটা, রহমত দিয়ে, বরকত দিয়ে, শান্তি দিয়ে ভরপুর করে দাও।
সুবহানাল্লাহ।
আর আরেকজন অবৈধভাবে অন্যায়ভাবে ডাকাতি করে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে আছে কিনা?
আছে, আছে।
এই আছে কি নাই? জনগণের টাকা মেরে, গরিবের টাকা মেরে, রিক্সাওয়ালা, শ্রমিক, গরিব মেহনতি মানুষের টাকা মেরে কোটি কোটি টাকার মালিক হয়েছে। একেবারে ডাইনিং টেবিল রকমারি তরি তরকারি দিয়ে ভরা, বেচারা বসে এটার দিকে তাকায় ডাক্তারের মানা, এটার দিকে তাকায় ডাক্তারের মানা, ওটার দিকে তাকায় ডাক্তারের মানা, ওটার দিকে তাকায় ডাক্তারের মানা।
ডাক্তারের সব আছে, খাইতে পারে না,
হ্যাঁ, এখানে এই রোগ, এখানে এই রোগ, এখানে এই রোগ, এখানে কত রকমের রোগ যে তার শরীরে।
খাইতে পারে না, পারে না,
কিছু খাইতে কোনো মতে একটু সবজি নিয়ে ছাগলের মতো শুধু ঘাস খায়, শুধু ঘাস খায়।
ঘাস খায়, ঘাস খায়,
ডাক্তারে বলছে ঘাস খাওয়ার জন্য সবজি, তুমি সবজি ছাড়া কিছু খাইতে পারবা না, গোস্ত টাচ করতে পারো না।
পারবে না,
কোটি কোটি টাকার মালিক, এসি ঘর, এসি এসি করা ঘর, ঘুমাইতে পারে না। রাত্রে উঠি শুধু করিডোরে ঘুরে।
ঘুরে হাঁট, ওই সেটা কি
বউ বলে তোমার হয়েছেটা কি, তুমি রাত্রিবেলায় উঠে শুধু ঘুরো কেন এরকম? কি হয়েছে, ঘুরে কেন?
অশান্ত, অশান্ত, টেনশন,
টেনশন কি? কোন সময় দুদুকে ধরে, কোন সময় গোয়েন্দা বিভাগে ধরে, হ্যাঁ ওই টাকা ওখানে আছে, এগুলোর জবাব কি দেব? এই দুদুকের ভয়ে তুমি এরকম করতেছ, কেয়ামতের ময়দানে দুদুক নেই?
আছে আরো বেশি আছে।
এই জোরে বলেন না, আছে কি নাই? আমার রসুল বাজার কন্ট্রোল করছেন, এটা বলেই শেষ করব। রসুল বাজার কন্ট্রোল করছেন, তিনি উসওয়াতুন হাসানা। কিছুক্ষণ আগে যিনি মসজিদ নববী শরীফের খেতাবত ইমামত করেছেন, দেড় লক্ষ সাহাবার ইমামতি যিনি করেছেন, তিনি মসজিদ নববী শরীফ থেকে বেরিয়ে বাজারে গেলেন। বাজার কন্ট্রোল, রসুল দেখতেছেন চাউলের দাম কত, আটার দাম কত, ময়দার দাম কত। মুসলিম শরীফ কিতাবুল ইমানের হাদিস, ফাআদখালা আতাস ফি সুবরাতে তোয়াম, রসুল একটা খাদ্যের বাজারে আসলেন, ফাআদখালা ইয়াদাহু ফিহা, খাদ্যের দোকানে এসে রসুল চাউল ডাউল আটা ময়দার ভিতরে নূরানি হাতখানা ঢুকালেন।
সুবহানাল্লাহ।
আমাদের কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কোনোদিন হাটহাজারী বাজার আসেনি?
আসে নাই, আসে নাই, শুধু শুধু নির্দেশ দিছে বাজার পরিদর্শন করেন,
আসছে? কি আসবে? আসবে যে কি কি আসবে? একজন মন্ত্রী বা একজন উপদেষ্টা, একজন মন্ত্রী যখন কোথাও বাইর হয়, সামনে পিছনে এত পুলিশ, মনে হয় যেন সবচেয়ে বড় চোরটাকে ধরে নিয়ে যাচ্ছে।
এত পুলিশ,
সামনে পিছনে কি সব পুলিশের গাড়ি।
সবগুলো পুলিশ।
এর চেয়ে বড় চোর দেশের মধ্যে আর নাই।
মনে ভয় তো সবসময় মনের মধ্যে ভয় তো, অত চোর
আসলেও তো চোর, আসলেও কি? ওমর ফারুক, আহা, অর্ধ পৃথিবীর শাসক, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, ফারুক আজম, একটা বেত নিয়ে হাঁটতেন, একটা বেত নিয়ে বিদেশিরা আসলো, ওমর ফারুকের সুনাম, আমার ভাইয়েরা বন্ধুরা, ইসলাম কত চমৎকার।
হাঁটতেন
ইসলামের সমাজ রাষ্ট্র ব্যবস্থা কত চমৎকার। এখনো America, Russia, German, Japan, Canada, Britain, বড় বড় রাষ্ট্রগুলোর দায়িত্ব যারা পায়, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, ওরা ওমর ফারুকের জীবনী পড়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওরা ফারুক আজমের জীবনী, উনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন।
পড়েন।
আসলো বিদেশ থেকে একটা ডেলিগেট ওমর ফারুককে দেখবে, ওমর ফারুকের দেশ পরিচালনা উনি কেমন, ওনার সুনাম ওনাকে দেখবে। এসে জিজ্ঞেস করলো, তোমাদের খলিফা কোথায়? কেউ কেউ বললো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে গেছে। ওমর ফারুক যেতে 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 ক্লান্ত হয়ে একটা খেজুর গাছের ছায়া তলে ব্যাগটা মাথার নিচে দিয়ে ওখানে রাস্তায় খেজুর গাছের নিচে শুয়ে থাকলেন।
সুবহানাল্লাহ।
ওরা ওমরকে খুঁজে পায় না, ওনাকে পথিক মনে করে গিয়ে জিজ্ঞেস করলো, তোমাদের খলিফা ওমর ফারুক কি এখান দিয়ে গেছে? ফারুক আজম বললেন, আমি তো ওমর, কিন্তু আমি তো খলিফাতুল মুসলিমিন না, আমি তো খাদেমুল মুসলিমিন।
আহ সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে আমিরুল মুমিনিন কেন বললা? আমাকে খলিফাতুল মুসলিমিন কেন বললা? আমি তো খাদেমুল মুসলিমিন, আমি আনা ওমর, আমি সেই ওমর। দেরি হয় নাই, গোটা ডেলিগেট এট that moment লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এরকম রাষ্ট্রনায়ক যদি হয় তাহলে সে রাষ্ট্রের মধ্যে শান্তি।
অবশ্যই আসবে।
আল্লাহ রসুল ফাআদখালা ইয়াদাহু ফিহা, রসুল খাদ্যের ভিতরে হাত ঢুকালেন। ফানালাত আসাবিহু বালালান, ভিতরে খাদ্য ভিজা। নালাত আসাবিহু বালালান, রসুলের হাত ভিজে গেল, রসুলের হাত ভিজে গেল।
ভিজে গেল,
আল্লাহ রসুল কড়াভাবে জিজ্ঞেস করলেন, মাহাজাইয়া সাহেব তাআম, মাহাজাইয়া সাহেব তাআম, ও ব্যবসায়ী এটা কি? মুসলিম শরীফ কিতাবুল ঈমানের হাদিস। ও ব্যবসায়ী এটা কি? তোমার খাদ্য উপর দিয়ে শুকনা, ভিতরে ভিজা কেন?
ভিজে কেন?
ভিতরে দুই নম্বর কেন? ব্যবসায়ীরা বলল, আসা বাতহুস সামা ইয়া রাসূলুল্লাহ, ও নবীরে বৃষ্টি হয়েছে তাই ভিজে গেছে। আল্লাহ রাসূল বললেন, উপর দিয়ে শুকনা ভিতরে ভিজা। এরকম করে কিনা ব্যবসায়ীরা?
ওরা করে করে করে।
কথা বলেন, এরকম করে কিনা? করে কিনা? এই জন্য গৌসপাকের উরুস, হ্যাঁ, আপনি চাউল কিনতে গেলে ওই বস্তার মধ্যে এটা কি ঢুকাইয়া একবার এখান দিয়ে দেখে, আবার ওখান দিয়ে ঢুকাইয়া চাউল বল করিগা, উপরে নিচে চাউল ঠিক আছে। হ্যাঁ।